এই যে ইউটিউবার kawser তারা না মিটাপের নাম দেয় না, তারা মারতাছে ইউটিউবার kawser।
এই ভালো ভালো মানে
ওই যে তে বাঁকা এই তার লগে মোবাইল আছে,
মার তার মার তার মার।
সাবির ব্যথা হইব। গাইস দেন তারা কত দল বলতেছে, সাবির ব্যথা হইব।
ইউটিউবারটা দেখা।
পেটে অনেক খালি কিছু নাই, পেটটার মধ্যে
ওই তোর ফেটা কি লের আছে রে? তোর কিছু নাই।
এই মোবাইল আছে, লগে মোবাইল আছে।
এ আলাইসা
এই বড় স্বতন্ত্র মোবাইল ভরবো।
চেতাইস না,
এ চেতাস না, চেতাস না।
খালি মোবাইলে ফটো দেখিয়া দামি মোবাইল ব্র্যান্ডের এলাকা কিছু কিছু না।
মেয়রটা গেলাম চেতাস না, এলে দেখ মেয়রটা গেলাম চেতাস না।
তোর মতো কাজ টোকাই মকাই আমি গমি না।
হন
আট আট
খালি পেটে ভাত নাই, মাথায় মাথায় অনেক দিমাগ নাই, বুঝছো?
দিমাগ নাই, দিমাগ নাই, মাথায় দিমাগ নাই।
তোর মারের কাছে তোর মার মাথার তলে দিমাগ নাই।
দিমাগ নি
দিমাগ কি রে মার সহ্য হয় না আমরা। কি রে কয় দিমাগ?
গাইস kawser মিটাপের নাম দিয়ে মারতাছে, বিচারটা আপনারা করবেন, দেখেন সরাসরি প্রমাণ সহ আছে।
আরে ঘরে তুই এত বড় সাহস দিছিস
এমনি ধরে পানা মানা করে আমরা
ইউটিউবার kawser।
আব্দুল হারফু
চাচান তারা পিছে ইয়া করে কিন্তু তোরা ইয়া করিস না, তোরা ইয়া করিস না, তোরা করিস না, তোরা করিস না, তোরা করিস না।
রে হুসাইন মারিস না।
গাইস আহেরের kawser মনে অজ্ঞান করে লাইছে। গাইস আপনাদের ইউটিউবারে
আজকে আজকে kawser দেখাতো না।
kawser আছে সেতে না
ধর ধর
আর রাখ এলে আর হ আর হ ও ও
আবার
kawser-এর পুত
না হারাক আর বান্দর হারাক আচ্ছা আচ্ছা টোকাই মকাই যা তে তে কর কর এক কথা আমার ডাক দে কয় কয় ঘুমতে উঠছ না
তোরে
হইছে।
তোর ফুট
পাগলা কেমন সাইড
মিটাপের নাম দেয়া গাছ না মারধর করতেছে আমার বন্ধু
ও কাজের ভিডিও ও কাজের ভিডিও কেন
তুই গেঞ্জি টানলো তুই গেঞ্জি টানলো তুই তোমার
বাপ নাই
জানো এ বে তুই জানো গেঞ্জি টেঞ্জি দিয়ে ফাইত না করে তাই
আবার আজকে কলার ধরা হয়
তাহলে কি হবে?
এ হুসাইন স্যার হুসাইন স্যার হুসাইন এ হুসাইন স্যার
হোসাইন
আর এনে গন্ধ আছে
তোর সেতলে কিন্তু দেইস। ও রে ম্যান, ও রে আরে কাইছে রে kawser। kawser দেখেন গাইস মারধর করে গেঞ্জি ফেঞ্জি ছিঁড়া কিরছে। গাইস এ দেখেন যে অনেক মারধর করতেছে।
আরে করে ওরা চুপচাপ আউট নালে দেইস।
আচ্ছা মাটির আর মাটির মানুষ কি আমার নাম এরা। হুম আমার জুতার ফোন আছে
kawser on সেতলে তোকে খালো হালাইবো মানে চুবে মারে লাইবো।
এই কই দিবি এমনি এমনি দেই রাত ঘন্টা পিছে দিবি এমনি দিবি এমনি দিয়ে
ও ওরে
এমনি দিবি এমনি দিবি
জুতা মনে ছিঁড়ে লাগছে। ও ওই পারবি।
অরিজিনাল ক্যাপসুল তোরে পিজা দিলে খালি জল।
এনি টাইম কাউসারের লগে লগে চার পাঁচজন ক্যামেরাম্যান থাকে ওই, কারণ বেটা এত বড় একটা ইউটিউবার, এটি ঠিক না গাইস।
এ ভাই ইউটিউবে ভাইরাল করো।
বেটার ফোন দিয়ে না মার দূর করে ঠিক না, দেখেন কি অবস্থা করছে। এই আর ক্যামেরা আর ক্যামেরাম্যান আছে
পাঁচ দশ পাঁচ দশ টাকা জুতা নিয়ে আছে বলে সিরা
দেখছেন এ মাইরা এ বালুটালে দেখতেছে ভাই।
বারোটা দেখে। এই kawser তোমার দর্শকের কিছু বলো ভাই, তোমার যত
সিরা পাঁচ দশ টাকা জুতা নিয়ে সিরা বলে সিরা গেছে গা কই
বলো বলো।
আরে জুতাটা দেখা
সিসে।
এই kawser তোমার দর্শকের কিছু বলো তোমার যে।
আমার জুতা আমার জুতার দাম জানোস
তুই কামড় তোর কাতার তুই যেটা চাবি এটা তোর দেমু, তোর কামড় কাতালে
দেড়শো টাকা kawser জুতা দেড়শো টাকা।
আর না, এটা দেড় লাখ দেড় লাখ
যে আমার তোর কামড় কাতারস তোর আমি জুতাই না, কোনো জুতা নাই, তোর জুতা নাই।
আমি ভিডিও তো
রাতকে যদি তেজ তোলো ঘুমানো সাবিক সাত শুয়ে ফাটালাবি।
তোর বন্ধু কি তোর বন্ধু ক্যামেরা আনি দে।
কাউসারে বিশ্বাস করো জীবনে দিয়া দিব। ওই দেন ইউটিউবার আমরা লগে লগে রে ভিডিও চলতেছে তো।
কি রে লাইভ চলতেছে লাইভ।
আমার জুতা এটা কি ডর ডরাই আছে। একটা ভিডিও করবো তোর ল্যাংটা করে ভিডিও
খাইতে গেলে
কি ল্যাং খোল এ সেন খোল
ল্যাংটা
দেখ লেন্ডা কর লেন্ডা কর ধর লেন্ডা কর।
এ সেন খোল এ সেন খোল।
আট আট কাড়া আছে না কাড়া দিয়া
এমনি মারমু এক এক এমনি মারমু এক এক এমনি মারমু এক এক।
কালকে মেলে চোখ
ওই যে কি বের বেরিয়ে
লাড়ি লাড়ি চালা তোর লাড়ি চালা
দেয়া ভিডিওটা দেয়া তোর খালি মারি না দেখে কি লেগে জানিস নি।
এ বড় লাডি এমনি চালাই রে এটা তো চালা দে দেখ।
সতেরো তিন আজকে গিয়ে kawser লোক ঘুমাবি।
এন্দে আমাদের দে এন্দে এন্দে কেমন
কি রে করছে লাঠি?
ডেন্ডি বা ডেন্ডি
আমি তোকে আমার ব্যাগ করে লাইছে।
ও দে এ বড় টোকাই না মেয়র মেয়র
kawser ভাই তুই কোটি কোটি টিয়ার মালিক,
ও মেয়র নি ওদের রাস্তার মেয়রটা আমারে খেলাম এক এক করে
আমার পাহা দিব তোমার দেখি রাস্তার মেয়রটা নি দেয়া না
kawser ফুট
ভালো ভালো ডেন্ডি মেন্ডি ডেন্ডি মেন্ডি খাইয়ে চালাতে সর
কিস রে
কিরে কিরে সিগারেট তারে
আমি তোর বন্ধু kawser, এই যে আমি তোর বন্ধু,
হালার ভিতরে রাখো।
ভাই ইউটিউব ভাইরাল করুম।
এই যে আমরা ইউটিউবারের লগে আছি এখন। গাইস
ও ও ডেন্ডি করে মাছ
এক সাথে দুজন মারি দি যাত কিনে রে যাত কিনে
গাইস এখন আরেকটা প্রমাণ আছে, কাউসারের যে রাস্তা দেওয়া যায় এখানে নিজে নিজে বাতি জ্বলে, এবার দেখতে পারবেন শুধু ইউটিউবার লাগিয়া। চলুন
kawser ভিতরে দেখাইবো kawser ভিতরে দেখাইবো।
এটা
kawser ভিতরে খাইলাম।
এই অস্ত্র চালা কেন আছে এটা কাম করতেছে আমি ধরবি হ্যাঁ ধীরা হ্যাঁ ফাত ফাত করে মারবি
মার আরেকটা খালি বাড়ি দিয়ে দেখ।
ও আর গেলাম মোবাইল
তার কষ্ট করে শাস্তি
দেখো তা তো
তার তার কাছে করিয়া তুই যা দিন লড়া তার তার দিন লড়া তার ভালো দি ভালো দি
ও তো তার তারে
পান বালু খালি একটু ভালো করবো তোর ডাইরেক্ট দুয়ালা বান্দি ভালো তোলে
কি ভালো করলে কি তুই
বালতি যে ওটা ও ও তারপরে তো
ভালো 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 থাকা হালা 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 হালা
কি তো
গাইস দেখেন লাইটটা জ্বলবে এখন। হ্যাঁ লাইট জ্বল শু কাজ তুই আবার তাকার মনে করে বাইরে দিস না, ওই যে ওই ফটোলে ফটোলে হ্যাঁ এখন আইছে ও আলিশার ভিতরে পিছিয়ে দিয়ে লাথি দিছে ভাই চান্সে।
না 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 বেরিয়ে কি কর সালার করে হালা
এবার আমি না মারতে ওই তুই
তো গাইস ইউটিউবার পাওয়া যাচ্ছে না, বিটিভি আছে।
তার খুব মারা ব্যারেক করলাম ওটা দেখ
এ আর বালের ভিতরে কিছু কবি নি, আর তোর গরুর গোস দিয়ে ভাত খামো রাত্রে, আমি এটা কনফার্ম।
তে তে আট আট তে তে আট
এই যেতে
মানুষ না রে
তোরা মান
<laughs>
এ মারিস না এবার
তোর মধ্যে অনেক কিন্তু অনেক রাত আছে, বন্ধু সুন্দর মানতাম না একেবারে
রাস্তা রাস্তা রাস্তা
কিন্তু নাই, ডাইরেক্ট কাঁচা খামু, যারে ধর্ম তারে হারুম।
টানার আগে ছিঁড়ে পারছে দেখ, টানার আগে ছিঁড়ে ছিঁড়ে পারছে সত্যি। কেমন শক্তি আমার, কেমন টানার আগে ছিঁড়ে পারছে।
তে বাপরে কাছে কি তে
তুই আমার শক্তি দেখ, টানার আগে ছিঁড়ে পারছে এটা।
আমি কি জানো এটা এক টান দিমু এমনি সিরুম direct.
কানা গেল থাপড় দিয়া দিছি
মাইরালাম ঢাইট মেরে আমি।
করে ফাইন কানা
Hello so guys, tata bye bye.
এত নেই আচ্ছা আমার ভিজা না কাম হয় নাই রাখ আমি দিমু তে আমার
আমরা একটু শয়তানি করলাম, ফাইজলামি করলাম, ভালো আছেন সকলে?
অনেক সিরিয়াসলি দিব।
জন্য ভিজাইছে কারণ রিমেন্ট মাই দিমু।
সবাই আমরা সাবস্ক্রাইব করছে, সাবস্ক্রাইব।
আচ্ছা আমরা সাবস্ক্রাইবার চাই বেশি বেশি করে, আমার
স্যার
আবার নতুন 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 নতুন
বেশি বেশি করে এরিয়া দেন, আমরা নতুন নতুন করে ভিডিও বানাবো, আরো আপনারা আরো ভিডিও দেখবেন।
না kawser ভাই, kawser ভাই নতুন আর একটা চ্যানেল করলে সবাই সাপোর্ট করেন।
এবার আমারটাই তো বড় আইডিয়া, আমার কইতি না
ঠিক আছে ভাই, ঠিক আছে নি?
হ্যাঁ হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে এরকম আরো ভিডিও পাবেন।
kawser আমারটা কো।
লাইক করবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে।
আচ্ছা আচ্ছা
বলে এই রাঙ্গ মারামারি না, এই রাঙ্গ হালকা
Tata
এটা সঙ্গে একটা দুষ্টামি আর কি।
দুষ্টামি।
Prank prank.
tata bye bye, আসসালামু আলাইকুম।